যতবার আসবে এই পাঁচটা আমল সারা জীবন নিয়মিত আমল করবেন বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার শুরু হয়ে যায় আবার শুক্রবার দিন যে রাত যখন শুরু হয় সূর্য যখন অস্ত হয় শুক্রবারের তখন কিবার শুরু হয় শনিবার শুরু হয় অতএব আজকে বৃহস্পতিবার দিবাগত রাত চলছে এর মানে এখন আমরা কোন দিনের মধ্যে আছি শুক্রবারের মধ্যে আছি সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে শুক্রবারের মধ্যে আছে শুক্রবার বা দিন দিন এই সম্পর্কে এবং হাদিস থেকে ঘেটে আমরা আমলের কথা একটা লম্বা বড় ভিডিওতে বলেছি আজকে সেখান থেকে আমি সংক্ষেপ করে এই চোদ্দটার মধ্যে আবার অতি গুরুত্বপূর্ণ পাঁচটা আমলের কথা কয়টা আমল পাঁচটা আমলের কথা জীবনের তরে যতবার জুমার দিন আসবে এই পাঁচটা আমল সারা জীবন নিয়মিত আঁকড়ে ধরবেন আমল করবেন যারা নিয়ত করতেছেন হাত আল্লা আল্লাহ আমাদের সবাই কামল করার তফিক দান আল্লাহ আমাদের সবাইকে কবলার মঞ্জুর করবেন নাম্বার এক সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জুমার দিন জুমার রাত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত পরিমাণের সবচেয়ে বেশি করতে হবে যে আমলটা সেটা হলো দূর চরি কিসের আমল হায়রা দূরদ এমন একটা আমল আপনি যদি শুধু দুর্মদের এই আমলটাকে আঁকড়ে ধরেন সবসময় আপনার মুখ দিয়ে দূরদ বের হতে থাকে পড়তে থাকেন তো নবী করিম সাল্লামের ভাষ্য অনুযায়ী তার ওয়াদা অনুযায়ী ইদান তুফা হাম্মক তোমান যতটু پریشانی আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন এই সব پریشانی দূর করার জন্য এই দরুদ এর আমলটা যথেষ্ট ইনশাআল্লাহ এবং গুনা মাফের জন্য এই দরুদ আমলটা কি হবে যথেষ্ট নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন মানসাল্লাহ সললা আলাইয়া মাররাতান সললা الله علیহি যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দশ বার রহমত নাজিল। করবে কয়বার রহমত নাজিল করবেন আপনার জীবনে দশটি জায়গায় খুব ক্রাইসিসে পড়ে গেছেন কোন জটিল সিচুয়েশনে মুখোমুখি হয়ে গেছেন বিপদের মধ্যে পড়ে গেছেন ওই জায়গায় আল্লাহর রহমত পাবেন এরকম একবার দূরত পাঠ করবেন হকাদাই করে যথাযথভাবে ভাবে সাথে দশ বার আপনার জীবনে আল্লাহ তালা অনুগ্রহ নাজিল নবী করিম সাল্লাহ আলাই ওসাল্লাম বলেছেন আখসিরো আলাই ইয়ামি মিনাসলা তে মিয়া মিল্জুম আদি ওয়ালাইলা তিল জুমার তোমরা জুমার দিন এবং জুমার রাতে আমার প্রতি বেশি বেশি পাঠ করবে দুরুতপ্রেরণ করবে ফাইনসাল তাক মাহ আরু নতুন আলাই কারণ তোমরা যে দুরুতপাঠ করো এটা আমার কাছে বেশ করেন আল্লাহর ফেরেশতারা এবং রীতিমতো নামদাম সহকারে আল্লাহর একদল ফেরেশতা নিয়োজিত আছে তারা বলেন আল্লাহ এ আল্লাহ রসুর আপনার অমুক উম্মক অমুক অনুসারী আল্লাহর অমুক বান্দা পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুক দেশ থেকে অমুকের সন্তান সে আপনার প্রতি দূরত পেশ করেছে জুমার দিনে জুমার রাতে বা অন্য সময়ে নবী করিম সালের কাছে রিপোর্ট দেওয়া হয় আল্লাহর নিযুক্ত ফেরেস্তাদের মাধ্যমে আপনি যখন দূরত পাঠ করবেন আপনার ভিতরে এই ফিল হবে যে আমি দূরত পাঠ করছি আর আমার নবীর কাছে এটা উপস্থাপিত হচ্ছে আমার নাম ধাম আমার রিপোর্ট সহকারে এই জন্য শুক্রবার এবং শুক্রবার দিন এবং রাত অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চব্বিশ ঘন্টার মধ্যে নবী করিম সাদু সাল্লামের ভাষ্য খেয়াল করেন আকসিরু আলেই ওলামা একরাম জানেন নবী আরালাম সাধারণত কোনো আমল পরিমাণে বেশি করতে বলতেন না পরিমাণে বেশি করতে বলার মতো আমল খুব কম ইসলামে গোটা কোরআন যদি খোলেন আপনি পরিমাণে অধিক করতে বলা হয়েছে এরকম আমল খুব বেশি পাবেন না তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো বেশি বেশি করে রোজা রাখো এরকম কথা করোনা দিছে নাই অবশ্যই একজন ইমানদার পাচক তো ফরজ নামাজের পাশাপাশি অধিক পরিমাণে নফল নামাজে পড়বেন সেটা ভিন্ন কথা কিন্তু কোরআনে বেশি পরিমাণে আল্লাহর জিকির করার কথা বলা হয়েছে আর নবী করিম সাল্লাম বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হলে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত বেশি পরিমাণে করতে বলেছেন যে কাজটা সেটা হলো দূরত শরীফের আমল অতএব ভাইরা আমার